আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবার প্রতি জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা, স্বাগতম আমার চ্যানেল taniya cutehome-এ। আপুরা, জীবন আসলেই একেবারে এই রান্নার মতোই, ধারে ধারে ধাপে ধাপে যেভাবে আমরা মশলা মিশাই, স্বাদ ঠিক করি, তেমনি আমাদের জীবনের প্রতিটি দিনও সাজানো দরকার। সবচেয়ে বড় কথা হলো, সুখ মানে অনেক বড় কিছু নয়, পরিবারের সাথে বসে একসাথে খাওয়া, এর জন্য রান্না করা, এক টুকরো হাসি ভাগাভাগি করা, এসবই আসল সুখ। আমরা অনেক সময় দুনিয়ার ব্যস্ততায় ছোট্ট ছোট্ট আনন্দগুলো ভুলে যাই, অথচ এই ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের জীবনকে সুন্দর করে তোলে। প্রিয় আপুরা, যখনই রান্না করবেন মনে রাখবেন শুধু পেট ভরানোর জন্য রান্না নয়, ভালোবাসা দিয়ে রান্না করাটাই আসল। ভালোবাসা দিয়ে বানানো খাবার খেলে পরিবার শুধু তৃপ্তি হয় না, মনে এক ধরনের শান্তি আসে।
আরেকটা কথা, যেখানেই থাকি আমরা যদি একে অপরের খোঁজ নেই, দোয়া করি, তাহলে জীবনটা অনেক সহজ আর সুন্দর হয়ে যায়। রান্না যেমন সবাই মিলে খেলে আনন্দ দ্বিগুণ হয়, তেমনি জীবনেরও একা নয়, সবার সাথে ভাগাভাগি করলে তা পূর্ণতা পায়। তো আপুরা, আজকে ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আমার এই ছোট্ট প্রচেষ্টা আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালোবাসা আর দোয়াই আমাকে এগিয়ে যাওয়ার শক্তি দেয়। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেল taniyacutehome subscribe করতে ভুলবেন না। আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আবারও নতুন ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততদিন সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।